সবাইকে Hashim Sir Bangla পাঠশালার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আজকের সন্ধি ক্লাসে। সন্ধিতে উত, কুত, তৎ, সৎ, জগৎ, যাবৎ মনে রাখলেই সন্ধি আরও সহজ। যেমন উদ্ঘাটন, এখানে উদ দিলেই সন্ধি বিচ্ছেদ হয়ে যাচ্ছে। উদ্যোগ ঘাটন, উদ্ঘাটন। উল্লেখ, এখানে উত, উদ্যোগ লেখ, উল্লেখ। এরূপভাবে কুজ্ঝটিকা, এখানে কুত দিলেই কিন্তু সন্ধি বিচ্ছেদ হয়ে যাচ্ছে। সুতরাং কুতযোগ ঝটিকা, কুজ্ঝটিকা। এরকম তদ্রূপ, তদ্যোগ রূপ, তদ্রূপ। তন্মধ্যে, এখানে তৎ দিলে কিন্তু সন্ধি বিচ্ছেদ হবে, তদ্যোগ মধ্যে, তন্মধ্যে। সজ্জন, সজ্জন, এখানে সৎ, সৎ দিলে সৎযোগ জন, সজ্জন, সন্ধি বিচ্ছেদ হলো। এভাবে জগৎজীবন, জগৎ দিলেই সন্ধি বিচ্ছেদ হবে, জগৎ জীবন, জগৎজীবন। যাবজ্জীবন, এখানে যাবৎ দিলেই সন্ধি বিচ্ছেদ। লাইক, কমেন্ট, শেয়ার করলে খুশি হব।